এই সপ্তাহের রাশিফল অর্থাৎ তেসরা নভেম্বর থেকে শুরু করে নয়ই নভেম্বর পর্যন্ত এই সপ্তাহের সম্পূর্ণ রাশিফল। এই রাশিফলে জানতে পারবো আমরা পুরো সপ্তাহটা কীরকম যেতে পারে। আমি আগে বলেছি, এখনো বলছি, বিভিন্ন ভিডিওতে বলার চেষ্টা করি, রাশিফল একটা আনুষঙ্গিক বিচারের মধ্যে পড়ে। রাশিফল কিন্তু সম্পূর্ণ ম্যাচ করাটা তখন সম্ভব যখনই আপনার নক্ষত্র, গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা এগুলো কিন্তু ম্যাচ করতে হবে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে এ সপ্তাহ কিন্তু মধ্যম ফল দিতে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে সুযোগ সুবিধা প্রাপ্তির জায়গা, নিজের শিক্ষাগত মান বৃদ্ধির জায়গা, ব্যবসার উন্নতির জায়গা তৈরি করছে। পারিবারিক বা দাম্পত্য লাইফের ক্ষেত্রে এই সপ্তাহ অনেকটা ভালো হতে পারে। বাচ্চাদের বিভিন্ন দিকে সুযোগ বৃদ্ধি পাওয়া, বয়স্কদের ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা অনেকটা রিকভারি হয়ে যাওয়া, নতুনভাবে যানবাহন ক্রয়ের সুযোগ এই সপ্তাহে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। ছোটোখাটো ভ্রমণের সুযোগও লক্ষ্য করা যাচ্ছে এই সপ্তাহ। বিশেষ করে অকারণবশত দামি জিনিসপত্র কিনতে গিয়ে কোথাও প্রলোভনের শিকার হয়ে গিয়ে ক্ষতির সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তাই খুব সাবধানেতে ইনভেস্ট করা বা কোনো কিছু মূল্যবান জিনিসপত্র কেনাকাটার থেকে সাবধান হতে হবে এবং সেই হিসাবে আপনাকে এই সপ্তাহ মেনটেন করতে হবে। বিশেষ করে আপনি সবার জন্য অনেক কিছু করে যাবেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি সেই সম্মান পেতে পারবেন না। সময় অতিবাহিত করবেন কিন্তু সময় মূল্য তো পাবেই না, সঙ্গে দুশ্চিন্তা বা অপবাদ পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে এই সপ্তাহে। কোনো সমস্যার সমাধান করতে গিয়ে নিজেই সমস্যায় পড়ে যাবেন, তাই সাবধানতা অবলম্বন করে কারো সমস্যা সমাধানের চেষ্টা করুন। পারলে প্রতি শুক্রবার অথবা প্রতিদিন ওম ভার্গবায় নমঃ বা ওম শুক্রায় নমঃ এই মন্ত্র পাঠ করার চেষ্টা করুন। পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা এই সপ্তাহে অনেকটা ভালো ফল পেতে চলেছেন। ব্যবসার ক্ষেত্রে অনেকটা উন্নতি, লগ্নির ক্ষেত্রে উন্নতি, তবে দাম্পত্য লাইফ নিয়ে একটু সমস্যা বৃদ্ধি পেতে পারে, তাই খুবই ঠান্ডা মাথা রেখে দিন অতিবাহিত করতে হবে। সমস্যা বৃদ্ধি পেতে পারে, বাইরে কোনো সমস্যা, বাইরে কোনো ঝামেলা কিন্তু বাড়িতে আসতে পারে, তার জন্য পারিবারিক সমস্যা লক্ষ্য করা যেতে পারে। মাথা ঠান্ডা করে, মাথা স্থির করে, মাথা ঠান্ডা রেখে, মানসিক দিক স্থির রেখে কিন্তু কাজে এগোতে হবে। ব্যবসা ক্ষেত্রে উন্নতির সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে কিন্তু অনেকটা সুযোগ পাওয়া, প্রমোশন পাওয়া, সঙ্গে নতুনভাবে দায়িত্ব প্রাপ্তির জায়গা তৈরি করতে পারে এই সপ্তাহ। যারা বিভিন্ন ক্ষেত্রে চাকরির সুযোগ প্রাপ্তির জন্য অপেক্ষা করছেন, নতুন কোনো সুযোগ বৃদ্ধি পেতে পারে এই সপ্তাহে। আপনারা পারলে যদি সম্ভব হয় আপনারা মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করতে পারেন, ওম মঙ্গলায় নমঃ বা ওম ভৌমায় নমঃ এই মন্ত্র পাঠ করতে পারেন বা জপ করতে পারেন, তাতে অনেকটা সুবিধা মতো ফল পেতে পারেন। মানুষ বাইরের কোনো বিষয় নিয়ে আসে মানসিক উত্তেজনা বা মানসিক রাগ বৃদ্ধি পেতে পারে, তাই মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করতে হবে এবং যাতে পারিবারিক উন্নতি থাকে, পারিবারিক শান্তি বজায় থাকে সেদিকেও মনোযোগ দিতে হবে। এই জন্য প্রতি মঙ্গলবার বা মঙ্গলবার করে বা প্রতিদিন ওম মঙ্গলায় নমঃ বা ভৌমায় নমঃ এই মন্ত্র একশো আট বার বা আঠাশ বার জপ করার চেষ্টা করুন। সঠিক সিদ্ধান্ত মতো কাজ করার চেষ্টা করতে হবে। অন্য কোনো সমস্যা যাতে নিজের বাড়িতে পর্যন্ত না পৌঁছে সেদিকেও নজর রাখা দরকার থাকবে। পরবর্তী রাশি ধনুরাশি। এই ধনুরাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে অনেকটা ভালো ফল দিতে চলেছে। বিদ্যার ক্ষেত্রে উন্নতি, বিভিন্ন সুযোগ প্রাপ্তির জায়গা, ব্যবসাতে উন্নতির জায়গার সঙ্গে সঙ্গে ভ্রমণের জায়গা তৈরি করছে। উচ্চ পদস্থ কোনো ব্যক্তির সান্নিধ্য পাওয়া, শিক্ষা ক্ষেত্রে উচ্চ পদস্থ কোনো ব্যক্তির দ্বারা নিজের শিক্ষার সুযোগ বৃদ্ধি পাওয়া এবং নিজেকে কোনো পর্যায়ে পৌঁছানো, বিভিন্ন ক্ষেত্রে নতুন নতুন কাজের সুযোগ প্রাপ্তি এবং পারিবারিকভাবে একটা সুখ সমৃদ্ধি বজায় রাখা বা সুখ সমৃদ্ধি প্রাপ্তির জায়গা তৈরি করতে পারে। সামাজিকভাবে বিভিন্ন কাজে যুক্ত হওয়া, নিজেকে সামাজিক কর্মের সঙ্গে যুক্ত করার জায়গা তৈরি করতে পারে। এই সপ্তাহ আপনার অনেকটা মান যশ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। বিভিন্ন কাজের মাধ্যমে নাম সুনাম অর্জন করার জায়গা তৈরি করতে পারে এই সপ্তাহ। পরিচিতি আপনার বৃদ্ধি পাবে এবং বিশেষ কাজের জন্য আপনি কিন্তু মান সম্মান এবং সম্মানিত হবেন, এই যোগ তৈরি করছে। স্বাস্থ্য সমস্যা মোটামুটি থাকবে। আপনার সম্ভব হলে ওম বৃহস্পতয়ে নমঃ বা ওম গুরুবে নমঃ এই মন্ত্র একশো আট বার বা আঠাশ বার জপ করতে পারেন বা পাঠ করতে পারেন, অনেকটা ভালো ফল পাওয়া যেতে পারে। পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এই সপ্তাহ অনেকটা মধ্যম ফল দিতে চলেছে। প্রথম দিকে ভালো ফল দিলেও নক্ষত্র ভিত্তিক অর্থাৎ নক্ষত্র পরিবর্তনের জন্য অনেকটা বাধার সম্মুখীন হতে পারে মাঝামাঝি অর্থাৎ সপ্তাহের শেষবর্তী দিনগুলোতে। বিভিন্ন শুরু করা কাজ পেন্ডিং হওয়ার সম্ভাবনা, বিভিন্নভাবে বিভিন্ন কাজে বাধাগ্রস্ত হওয়া, মানসিক চাপ বৃদ্ধি পাওয়া, অকারণবশত খরচা করে ফেলা, পারিবারিক অর্থাৎ পরিবারের সদস্যদের স্বাস্থ্য সমস্যা লক্ষ্য করা যেতে পারে। তাই সিদ্ধান্ত ঠিক করে রাখতে হবে, যত সমস্যা আসুক নিজেকে সমস্যা থেকে নিজেকে বের করে আসা বা সমস্যার সমাধান বা সমস্যা থেকে নিজেকে, সমস্যা আসলেও যাতে নিজেকে সেই সমস্যার থেকে অনেকটা মুক্ত করা যায় তার জন্য নিজের মানসিক পাওয়ার বৃদ্ধি করতে হবে। এর জন্য যেরকম বলি আমি বারবার, প্রাণায়াম, যোগব্যায়াম, ধ্যান এগুলো করা প্রয়োজন এবং সেগুলো প্রকৃতভাবে মানসিক জোর বৃদ্ধি করে। মানসিক জোর বৃদ্ধি পেলে, মানসিক জোর বৃদ্ধি হলে কিন্তু অনেকগুলো সমাধান হতে পারে, অনেকগুলো প্রতিকার সম্ভব হতে পারে। প্রতিকার মানেই কিন্তু অনেক টাকা খরচা করা, অনেক টাকার সমাধান, অনেক টাকার বিভিন্ন প্রতিকারের খরচ করা, এটা নয়। প্রতিকার হচ্ছে প্রতিযুক্ত আকার, মানে প্রতিকার মানে নিজেকে সেই আকারে তৈরি করতে হবে, অর্থাৎ মানসিক দিক শরীর তো আমরা নিজের তৈরি করতে পারি না, কিন্তু মনকে আমরা তৈরি করতে পারি। তার মানসিক দিক সেই আকারে তৈরি করতে হবে যাতে যে কোনো সমস্যা আসুক সেই সমাধান করার জন্য প্রতিহত করতে পারি সমস্যাকে, সেই সমস্যাকে আমরা জয় করতে পারি। তাই হচ্ছে প্রতিযুক্ত আকার প্রতিকার, নিজেকে সেই যুক্ত করা এবং প্রতিকারের আকার ধারণ করা। প্রতিকার মানেই কিন্তু অনেক টাকা খরচা করে কোনো কিছু করে ফেলা নয়। প্রতিকার মানে হচ্ছে প্রথমত নিজের মনকে সে আকারে তৈরি করা যাতে প্রতিকার করতে পারি। তার জন্য প্রাণায়াম, যোগব্যায়াম, ধ্যান অবশ্যই জরুরি। তার জন্য মানসিক জোর বৃদ্ধি পাবে এবং সঙ্গে ওম শনৈশ্চরায় নমঃ এই মন্ত্র যদি পাঠ করেন প্রতি সোম প্রতি শনিবার করে বা প্রতি সপ্তাহে প্রতিদিন, তাতে কিন্তু অনেকটা ভালো ফল পাওয়া যেতে পারে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহ অনেকটা ভালো ফল দেবে। প্রথমত ব্যবসার উন্নতির জায়গা তৈরি করা, প্রমোশনের কাজ করা, এত কষ্ট যে করছে এতদিন ধরে সেই সমস্যার অনেকটা সমাধান হতে পারে। ধৈর্য ধরে যে কাজের জন্য অপেক্ষা করছেন সেই কাজের মান বৃদ্ধি পাওয়া বা আপনি সেই সফলতা অর্জন করবেন এবং বিভিন্নভাবে কাজের সম্মান পাওয়া। অর্থাৎ যারা কুম্ভ রাশি জাতক জাতিকা প্রচুর কষ্ট করেন, নিজেকে বিভিন্ন মানসিকভাবে বলুন, ফিজিক্যালি বলুন, বিভিন্নভাবে কষ্ট করেন, কিন্তু সে সম্মান পান না, সেই সুযোগটা অনেকটা সুবিধা হতে পারে। মকর রাশি যারা যারা জাতক জাতিকা প্রচুর পরিশ্রম করতে পারেন, যে কোনো কাজের দায়িত্ব নিজের ঘাড়ে নিয়ে সেই কাজ করতে পারেন। তাই আপনাদের যেহেতু এই মানসিকতাই রয়েছে, এতে যে কোনো ছোটোখাটো কাজ যেই আসুক না কেন মন দিয়ে করার চেষ্টা করুন, অবশ্যই উন্নতি জায়গা তৈরি করবে, অবশ্যই জয় হবে। এতে রাশিফল একমাত্র আপনাদের সমাধান নয়, রাশিফল একমাত্র সমাধান নয়, রাশিফল একটা প্রারম্ভিক বিষয় মাত্র। প্রধান বিষয় হচ্ছে মানসিক জোর এবং আপনার দশাগত অবস্থা এবং বাস্তব অবস্থা, সেই নিয়ে কিন্তু ফলাফল নির্দেশিত হয় এবং ফলাফল সংঘটিত হয় এবং ফলাফলের ফল আপনি পেতে পারেন কখন? যখন আপনিও সেই সঙ্গে যুক্ত হবেন। এতে নিজের কর্ম মন দিয়ে করার চেষ্টা করুন এবং অবশ্যই সঠিক সময়ে নিশ্চয়ই নিজের ফল প্রাপ্তি পাবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে আপনারা ওম মকরায় নমঃ বা ওম শনৈশ্চরায় নমঃ এই মন্ত্র আপনারা পাঠ করতে পারেন, আঠাশ বার বা একশো আট বার করতেই পারেন। পরবর্তী রাশি অর্থাৎ শেষতম রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকারা কিন্তু এই সপ্তাহ অনেকটা নিরাশাগ্রস্ত হতে পারেন, অর্থাৎ অপেক্ষা করেছিলেন ভালো ফল প্রাপ্তির জায়গা, সেই ফল প্রাপ্তির অনেকটা সমস্যা হতে পারে, অনেকটা সমস্যা লক্ষ্য করা যেতে পারে এই সপ্তাহে। অর্থাৎ অনেক অপেক্ষা করার পরে অনেক কষ্ট করে সেই ফলাফল পেতে অসুবিধা হতে পারে, কোথাও নিরাশাগ্রস্ত হতে পারেন, অকারণ ব্যয়ভাব বৃদ্ধি পেতে পারে, স্বাস্থ্য সমস্যা লক্ষ্য করা যেতে পারে, হওয়া কাজ সংঘটিত হবে না, অর্থাৎ ফলা হওয়া কাজ বন্ধ হতে পারে, প্রাপ্তির জায়গাটা নষ্ট হতে পারে। স্বাস্থ্য বাচ্চাদের ক্ষেত্রে অনেকটা মাঝারি থাকবে। দাম্পত্য লাইফ সুখদায়ক। বিভিন্ন ক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধি পেলেও অনেকটা নিরাশার যোগ তৈরি করছে। তাই মানসিক জোর বৃদ্ধি করুন, নিজেকে সংযত রাখার চেষ্টা করুন। বিভিন্ন ক্ষেত্রে সমাধানের জায়গা অটোমেটিকলি তৈরি হবে যদি মানসিক জোর বৃদ্ধি রাখা যায়, মনকে শান্ত রাখা যায়। মীন রাশি জাতক জাতিকারা কিন্তু অনেকটা জ্ঞানী হয়ে থাকেন, অনেক বিষয় অর্জন করার জায়গা, অনেক রকম জ্ঞান আপনার মধ্যে থাকবে, অনেক রকম বিষয়কে আপনি আয়ত্ত করার চেষ্টা করবেন। তো নিজের নলেজ অনেকটা বিস্তার থাকবে এবং নিজের জ্ঞান বা নলেজকে কাজে লাগিয়ে নিজের সমাধানের রাস্তা তৈরি করুন এবং মাথা ঠান্ডা রেখে সামনের পথে এগিয়ে চলুন, তাতে অনেকটা উন্নত জায়গা তৈরি করবে আপনি। তাই আপনিও সম্ভব হলে বৃহস্পতির বীজ মন্ত্র ওম বৃহস্পতি নমঃ বা ওম গুরুবে নমঃ এই মন্ত্র একশো আট বার বা আঠাশ বার পাঠ করুন। বৃহস্পতিবারটা পালন করার চেষ্টা করুন, অবশ্যই মঙ্গলময় হবে।